আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে হলে কি কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হলে অবশ্যই পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 5 ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট প্রয়োজন হবে। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে প্রায় 50 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ওজন প্রায় 47 কেজি প্রয়োজন হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 28 থেকে 30 ইঞ্চির মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। সেক্ষেত্রে অবশ্যই অবিবাহিত প্রার্থী হতে হবে, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, ন্যূনতম 50 মিটার সাঁতার জানতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সাধারণ ট্রেড জিডি পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করা যাবে। সেক্ষেত্রে প্রার্থীর বয়স 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে প্রার্থীর বয়স 17 বছর থেকে 21 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 থেকে 22 বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নবর্ণিত উল্লেখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে সাধারণ ট্রেডে আবেদন করবেন তাদের এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে এবং যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে অবশ্যই এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি আপনি অবশ্যই টেকনিক্যাল ট্রেডে যে ট্রেডে আবেদন করতে চান সেই ট্রেডের আপনার 3 মাস মেয়াদি সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট বা সনদ থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার অতি শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। আশা করা যায় আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার প্রকাশ করা হবে।
তো যারাই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে ইচ্ছুক তারা অবশ্যই পূর্ব প্রস্তুতি নিতে থাকো এবং ভালো করে পড়াশোনা করো, কেননা আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার প্রকাশ করা হবে। ডিসেম্বর মাসে সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার প্রকাশ করার সাথে সাথে BD True Job চ্যানেলে ভিডিও আপলোড করে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি তোমাদেরকে অ্যাডভান্স জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার ডিসেম্বর মাসে প্রকাশ করা হবে। তাই যারাই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে ইচ্ছুক তারা অবশ্যই শারীরিকভাবে প্রিপারেশন নিতে পারো এবং ভালো করে পড়াশোনা করতে পারো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।